আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। অনেকদিন কোনো রেস্টুরেন্টের vlog আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। আজকে রেস্টুরেন্টের ছোট্ট একটি vlog আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকে vlogটা আপনাদের কাছে ভালো লাগবে। এটা ছিল শুক্রবার আর এখন রাত 9:15 বাজে। তো আমরা বাসা থেকে বের হয়ে এখন যাচ্ছি star kabab বরিশাল রেস্টুরেন্টে। আমার vlogগুলো যারা সবসময় দেখেন তাদের হয়তো মনে আছে আমার বার্থডেতে star kabab রেস্টুরেন্টে খাবো বলে গিয়েছিলাম, কিন্তু জায়গা পরিবর্তন হওয়ার কারণে সেদিন আমরা আর স্টার কাবাবে খেতে পারিনি। পরবর্তীতে আমরা হট প্লেটে গিয়েছিলাম। তো স্টার কাবাব রেস্টুরেন্টটা ছিল আগে বাংলা বাজার পুলিশ লাইনের মাঝামাঝি ওই জায়গায়। তো সেই দিন শুনলাম যে সেটা স্থান পরিবর্তন করে এখন টপ টেনের উপরে এনেছে। টপ টেনের উপরে star kabab রুফটপ resturent করেছে। এটা শুনে তো মনটা ভালো লাগছিল যে রুফটপ রেস্টুরেন্টে বসে রাতের বেলা খাওয়া দাওয়া করবো, ভালো লাগবে। কিন্তু এখানে আসার পরে দেখি যে রুফটপের কাজ তো একদমই শেষ হয়নি, আর ভেতরের অংশে 3 ভাগের 2 ভাগ অংশে এখনও কাজ চলছে, এক ভাগ কোনো রকম একটু কমপ্লিট হয়েছে। সেই জায়গাটাতেও এখন প্রচণ্ড ভিড়। তো শুক্রবার যেহেতু আজকে অনেক বেশি রাশ, তো আমরা এখানে বসেছিলাম। এখানে আর কি বাইরের দিকে কয়েকটা টেবিল দেওয়া ছিল, সেখানে বসেছিলাম, অপেক্ষা করছিলাম ভেতরে টেবিল খালি হওয়ার। তো বরিশালে যখন প্রথম স্টার কাবাবটা চালু হয়েছিল তখন মানুষের মধ্যে অনেক বেশি ভুল ধারণা ছিল। সবাই ভেবেছিল যে ঢাকার স্টার কাবাবেরই কোনো একটা শাখা বরিশালে এসেছে। পরবর্তীতে জানা গেল যে না, ঢাকার স্টার কাবাবের শাখা না, এটার সঙ্গে আর কি ঢাকার স্টার কাবাবের কোনো মিল নেই, এটা সম্পূর্ণটা আলাদা। বরিশালের একজন রেস্টুরেন্ট মালিক এই স্টার কাবাব রেস্টুরেন্টটা দিয়েছে। তো এরপরে আমরা একটা টেবিল খালি পেলাম। তো আমরা সেখানে আসার পরে এই যে দেখেন, আমরা যেখানে বসেছি সেখান থেকে বিবির পুকুরটা বাইরের অংশটা আর কি দেখা যাচ্ছে, ওই যে পুকুরটা দেখা যাচ্ছে, চারো সাইড হচ্ছে লাইটিং করা। সম্পূর্ণ রেস্টুরেন্টটা কমপ্লিট হয়ে গেলে হয়তো অনেক বেশি ভালো লাগবে। এবং শুক্রবারে একটু তাড়াতাড়ি সবাই <laughs> যাওয়ার চেষ্টা করবেন, আমাদের তো একটু রাত হয়ে গিয়েছিল, যার কারণে পরে আমরা খাবারও ঠিকভাবে আর কি পাইনি। যে খাবারটা খেতে চেয়েছিলাম দেখা গেছে যে সেটাই শেষ হয়ে গেছে। তো আসছি সেই কথায় পরে। তো এর মাঝে আমাদের খাবারও চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম গার্লিক বাটার নান, তারপরে চিকেন টিক্কা সোনালি, তারপরে beef Bihari kebab, Kashmiri chicken kebab, chicken hariyali kebab. তো আপনাদের ভাইয়া বলল যে এখানে যেহেতু কাবাব আইটেমটাই ভালো হবে, star kabab বরিশাল যেহেতু রেস্টুরেন্টটা, কাবাব আইটেমটাই বেশি ভালো হবে, প্রথমে কাবাব আইটেমগুলো খাই, তারপরে আমরা অন্য খাবার অর্ডার করব। তো প্রথমে তো কাবাব আইটেমগুলো ছিল। আর এখানে আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছিল চিকেন হারিয়ালি কাবাবটা। চিকেন হারিয়ালি আর কি সবকটা খাবারই একদম গরম গরম ছিল। চিকেন হারিয়ালি কাবাব আর বিফ বিহারি কাবাবটা বেশি ভালো লেগেছিল। আর আমরা যে ঢাকা ঘুরতে গিয়েছিলাম তখন ক্যাফেরিওতে আমি এই চিকেন হারিয়ালি কাবাবটা খেয়েছিলাম, সেটা আমার কাছে তেমন ভালো লাগেনি। তবে এখানে চিকেন হারিয়ালি কাবাবটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। তবে এক একজনের রুচি তো এক এক রকম, এক একজনের মুখের স্বাদ এক এক রকম। আমার কাছে যেটা ভালো লেগেছে অন্যের কাছে হয়তো সেটা ভালো নাও লাগতে পারে। তবে বিফ বিহারি কাবাবটা একদম নরম ছিল, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছিল। আমার কাছে বিফ বিহারি কাবাব আর চিকেন হারিয়ালি কাবাবটা বেশি ভালো লেগেছিল। তো যারা বেশি ঝাল পছন্দ করে তাদের কাছে চিকেন কাশ্মীরি কাবাবটাও ভালো লাগবে। চিকেন কাশ্মীরি কাবাবটা একটু ড্রাই, আর চিকেন টিক্কা সেটাও অনেক বেশি ঝাল ছিল। তো সব মিলিয়ে খাবারগুলো ভালো ছিল, খাবারের মান ভালো ছিল, একদম গরম গরম ছিল, আমার কাছে ভালো লেগেছে। তো এরপরে আমরা যেহেতু অনেক রাত করে এসেছি, বাসায় গিয়ে তো আর খাওয়া দাওয়া হবে না, এখান থেকে খেয়ে যাওয়া মানে রাতের খাবার খাওয়া। তো আপনাদের ভাইয়া বলছিল যে প্রথমে বেশি খাবার অর্ডার করেনি, কারণ আমার ছেলেরা খাওয়ার পরে হয়তো বলবে আর কিছু খাবে না, যার কারণে আমরা প্রথমে কাবাব আইটেমগুলো অর্ডার করার পরে আপনাদের ভাইয়া এরপরে বললো আফগানি কাবুলি পোলাওটা দিতে। তো তারা বলল যে খাবার আফগানি কাবুলি পোলাওটা নেই। তো এরপরে বিরিয়ানির কথা বললো, সেটাও শেষ হয়ে গেছে। তো তাদেরকে জিজ্ঞেস করলো যে কী খাবার আছে, তো তারা বলল যে খিচুড়ি আছে, মাটন খিচুড়ি। তো বাইরে রেস্টুরেন্টে গেলে দেখা যায় যে বিফ মাটন আইটেমটা খেতে আমার ভক্তি হয় না, আমি খেতে চাই না। আর আমি এই যে মাটন খিচুড়িটা এটা খেতে চাইছিলাম না, আপনাদের ভাইয়া বললো যে আচ্ছা অল্প করে অর্ডার করি, তো একটু খেয়ে দেখো। তো দেখা যায় যে রেস্টুরেন্টে বিফ সিজলিংটা খাওয়া হয় মাঝে মাঝে, যখন রাইস খাওয়া হয় তখন বিফ সিজলিংটা খাওয়া হয়, কিন্তু বিফ আইটেম মাটন আইটেমগুলা রেস্টুরেন্টে তেমন একটা খাই না, বেশিরভাগই খাওয়া হয় চিকেন আইটেমগুলো। তো এরপরে এই যে খিচুড়ি অর্ডার করলো, মাটন খিচুড়ি। মাটন খিচুড়ির সঙ্গে মাটন তো খুঁজেই পাওয়া যাচ্ছিল না, খাবার যেহেতু একদম শেষের দিকে। তবে খিচুড়িটা একদম গরম ছিল আর সঙ্গে ডিম ছিল একটা, তো আমি ডিম দিয়েই খাচ্ছিলাম। মাটন যা 2-1 পিস পেয়েছি আপনাদের ভাইয়াকে দিয়ে দিয়েছি। তো এই আচারটা নিয়ে আমি ভুল করেছিলাম, ভেবেছিলাম আচারটা দিয়ে একটু মজা করে খাবো, তবে আচারটা এত পরিমাণ মিষ্টি ছিল, মিষ্টির কারণে আমার আর খেতে ইচ্ছে করছিল না। আর এই দেখেন, এই হচ্ছে মাটনের অবস্থা। আচার যদি একটু টক মিষ্টি হয় তাহলে খেতে ভালো লাগে। তো এইখানে কাবাব আইটেম ছাড়াও কিন্তু বাংলা খাবারও পাওয়া যায়। দেখলাম ভাত, মাছ, মাংস, ভর্তা এই আইটেমগুলো এখনও পাওয়া যায়। তবে এই খাবারগুলো হয়তো দুপুরের দিকেই বেশি চলে। তো আপনাদের ভাইয়া বলল যে এখানে এসে তুমি টাকি মাছের ভর্তা খেতে পারবা, কারণ মাঝে মাঝে আপনাদের ভাইয়াকে বলি যে একটু টাকি মাছ আনো, কত বছর হয়েছে টাকি মাছ খাই না। তো আপনাদের ভাইয়া তো টাকি মাছ কখনো কিনবেও না জানি, তো আমাকে বলল যে এখানে এসে টাকি মাছের ভর্তা খেতে। কোনো একদিন এখানে এসে টাকি মাছের ভর্তা দিয়ে ভাত খাবো। অনেক রাত হয়ে গেছে।
চলেন আপনাদেরকে একটু সামনের দিকটা দিয়ে বিবির পুকুর পাড়টা দেখাই, বিবির পুকুরটা দেখাই আর কি। এই হচ্ছে সামনের দিকে একটা বেলকনি আছে ছোট, সেখানে দাঁড়ালে এই বিবির পুকুরটা সম্পূর্ণটা দেখা যায়। কি ভালো লাগছে দেখেন রাতের বরিশাল, একদম রাস্তাঘাট ফাঁকা। শুক্রবার তো, শুক্রবার ছাড়া অন্যদিন দেখা যায় যে এখানে অনেক মানুষজন থাকে, পুকুরের চারো সাইডে ভিড় থাকে, তারপর ডাক্তারের চেম্বারগুলো খোলা থাকে, যার কারণে অনেক মানুষজন থাকে। অনেক রাত হয়ে গেছে, এখন বাসায় ফেরার পালা। অনেক গল্প করলাম আপনাদের সঙ্গে। ছেলেরা এই কটা দিন কষ্ট করে পরীক্ষা দিয়েছে, তো ওদের নিয়ে বাইরে কোথাও যাওয়া হয়নি, তাই আজকে একটু বের হওয়া। বাইরে ঘুরতে যাওয়া কি, একটু বাইরে খেতে বের হলাম। অনেক গল্প করলাম আপনাদের সঙ্গে, আবার অন্য কোনো ব্লগে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসব। যারা আমার গল্প শুনতে ভালোবাসেন, আমার কথা শুনতে ভালোবাসেন, আপনারা চাইলে আমার পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, আপনারা চাইলে চ্যানেল থেকেও আমার ভিডিওগুলো দেখতে পারেন। প্রতিদিনই কোনো না কোনো শর্টস বা রিলস, বড় ভিডিও আমি আমার পেজ এবং চ্যানেলে আপলোড করে থাকি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আজকে তাহলে এখানেই রাখছি, আবার কথা হবে অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। খোদা হাফেজ।